সুন্দর চকচকে ত্বক পেতে একদিনে তোমরা টমেটো এইভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা নিজেরাও অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে টমেটো ফেসিয়াল এইভাবে করো, আর সামনেই পুজো, আর এইভাবে করলে কিন্তু তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে দূর করতে পারবে। সবার প্রথমে কিন্তু একটা ভালো টমেটো নেবে, আর টমেটোর রসটা তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে করে তোমরা বের করে নেবে। টমেটো রস বা টমেটো পিউরি ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ যাই থাক না কেন সেগুলো খুব সহজে দূর করে দেবে এই টমেটো ফেসিয়াল করে। আর আমি এখান থেকে টমেটোটাকে এইভাবে করে এর পিউরিটা বের করে নেব। বন্ধুরা, সামনেই কিন্তু পুজো, এখন থেকে যদি তোমরা টমেটো ফেসিয়াল এইভাবে করো না, দেখবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে আর স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। মুখের মধ্যে সানস্ট্যান্ড ভরে গেছে সেটাই কিন্তু খুব সহজে দূর করতে পারবে এই টমেটো ফেসিয়াল করে। সবার প্রথমে আমি এখান থেকে টমেটোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা করোই, কিন্তু বাড়িতে বসে একদিনে টমেটো তোমরা এইভাবে ফেসিয়াল করে দেখো, দেখবে খুব ভালো কাজ দেবে। টমেটোকে দুভাগে ভাগ করে নেওয়ার পর এক ভাগে কিন্তু আমি দিচ্ছি অল্প করে একটু শ্যাম্পু পাতা। শ্যাম্পু ব্যবহারে শ্যাম্পু দেওয়াতে আমাদের মুখের মধ্যে যে এক্সট্রা জমানো ময়লা থাকে বা স্ট্যান্ড থাকে সেগুলোকে দূর করে দেবে। আর দিলাম কস্তুরি হলুদ। হলুদ কিন্তু আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়াল কাজ করে এই কস্তুরি হলুদ। আর দিলাম এখানে লেবু রস। তোমরা সবসময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না, কস্তুরি হলুদ কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর এগুলোকে দিয়ে সব কিছু করে একটা ভালো মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা পেস্ট বা প্যাক তোমরা বানিয়ে নাও বাড়িতে বসে খুব সহজে। টমেটো ফেসিয়াল এইভাবে করাতে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ তো দূর হবে, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। আর সবার লাস্টে কিন্তু আমি দিলাম এখানে ডাবর হানির মধু। মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মধু ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে যে দাগ স্পট থাকে না সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। সবার প্রথমে এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমরা একটা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটাকে ক্লিন করে নাও। আর তাছাড়া এইভাবে যদি নর্মাল জল দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করো বা মুখটাকে ধুয়ে নাও না, এতে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে না সেগুলো খুব সহজে উঠে যাবে। আর এরপর কিন্তু এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেই করো, এই ফেসিয়ালটা খুব ভালো কাজ দেবে। সবার প্রথমে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এখানে যে আমি টমেটো পিউরিটা আলাদা করে রেখেছিলাম ওর মধ্যে আমি নারকেল তেল দিলাম আর দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে ফার্স্ট স্টেপ আমি এটাকে টমেটো পিউরি আর নারকেল তেল দিয়ে এই দুটোকে দিয়ে আমি মাসাজ করে নেবো স্কিনে। আর এই মাসাজটা আমরা এক থেকে দুই মিনিট আমরা করে নেব। বন্ধুরা, সামনেই কিন্তু পুজো, এখন থেকে স্কিনের তোমরা এইভাবে কেয়ার নাও যাতে পুজোতে তোমাদের স্কিনটা পুরো পরিষ্কার থাকবে, স্কিনটা ঝকঝকে এবং স্কিনটা ফর্সা হবে, মুখের মধ্যে দাগ স্পট খুব সহজে তোমরা দূর করতে পারবে। এইভাবে যদি তোমরা টমেটো ফেসিয়াল করো বাড়িতে বসে, যে ফেসিয়ালটা নামি দামি ফেসিয়াল থেকে অনেক ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। একদিনে টমেটো ফেসিয়াল এইভাবে করো, আর যে ফেসিয়ালটা তোমাদের স্কিনটাকে পরিষ্কার রাখবে বা স্কিনের দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশানে সেগুলো খুব সহজে দূর করে দেবে। আর এইটা মাসাজ করে নেওয়ার পর তোমরা আর একটা শুকনো টাওয়াল নেবা, তোমরা চাইলে ভিজে টাওয়াল দিয়েও তোমরা মুখটাকে ক্লিন করে নাও। তারপরে এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে এই টমেটো ফেসিয়ালটা করো আর দেখবে স্কিনটা পুরো ওয়াও হয়ে যাবে। আর এটা তোমরা মুখে গলার মধ্যেও তোমরা লাগাতে পারো, হাতের মধ্যে যদি স্ট্যান্ড ভরে যায় হাতের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা লাগিয়ে মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সহজে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেবে। যদি মুখের মধ্যে ব্রণ ব্রণ দাগ থাকে, এখানে কস্তুরি হলুদ আর এখানে কিন্তু ডাবর হানির মধু দেওয়া আছে। মধুর মধ্যে কিন্তু একটা ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ ব্রণ দাগ, কালো দাগ কিন্তু ভালো করবে এই মধু ব্যবহারে। আর কিন্তু কস্তুরি হলুদ কিন্তু স্কিনের একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। আর এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আলতো করে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেওয়া। বাড়িতে বসে এইভাবে টমেটো ফেসিয়াল করে তোমাদের স্কিনটাকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান করে নাও। এটা মেখে নেওয়ার পর তোমরা চাইলে দশ থেকে পনেরো মিনিট তোমরা রাখতে পারো, তা না হলে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা রেখে দাও।
আর পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পর তোমরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবার একবার খুব সুন্দর করে আলতো করে এটা মাসাজ করে নাও। বন্ধুরা, বাড়িতে বসে খুব সহজে এইভাবে টমেটো ফেসিয়াল করো। আর এটা করে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা ফর্সা হবে। আর এটা মাসাজ করে নেওয়ার পর তোমরা ভিজে টাওয়াল নয়, ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। আর এটা কিন্তু তোমরা সপ্তাহে একবার করো, খুব ভালো কাজ দেবে। আর দেখবে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হবে। তোমরা কিন্তু এরপর একটা তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো সেই ময়শ্চারাইজারটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে টমেটো ফেসিয়াল করে আর তোমাদের স্কিনটাকে ধবধবে ফর্সা ও চকচকে টান টান করে নাও। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করো। সবাইকে টাটা।